পনেরোশো আবার পেয়ে যাবেন সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন আছে সিকুয়েন্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে।
দেখেন নিশান জুকি একদম ফ্রেশ কন্ডিশন, তবে ওর একদম ফিটিংস হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি টয়োটা ভিটস।
আচ্ছা আচ্ছা,
আবার কালারটা কিন্তু খুবই দামি একটা কালার, কনভার্সন করা আছে, মানে সব কিছু পেয়ে যাবেন গাড়ির ভিতরে।
সিএনজি করা আছে
স্পয়লার, সিএনজি কনভার্সন থেকে শুরু করে চেঞ্জ হয় না, একটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট মানে চেঞ্জ হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি চলে আসছি বিডি কার পয়েন্ট। আমার সাথে আছেন জাভেদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমেন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো থাকবো, আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, একদম ভিজে গেছি, তারপর আলহামদুলিল্লাহ প্রচুর গরমের পরে বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর কাছে।
এই যে ভাই ভিজে গেছে দেখছেন, আমি নিজেও ভিজে গেছি। শুক্রিয়া শুক্রিয়া। অনেক ভিজলো মানে ওই কষ্ট লাগে না
হ্যাঁ, তারপরে আরেকটা বিষয়, আজকের ভিডিওতে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাবো এর জন্য একটু বেশি খুশি, কারণ এরকম ফ্রেশ গাড়ি আমার মনে হয় না আপনি ঢাকা শহরে অন্য কোনো কোথাও পাবেন।
কেন?
প্রাইসও ইনশাল্লাহ রিজনেবল থাকবে। আর আমাদের ঈদ উল আজহা দুই হাজার পঁচিশ সাল এই উপলক্ষে থাকবে প্রত্যেকটা গাড়ির উপর মালিকানা ফ্রি। আমি যদি বলি তাও ফ্রি, না বললেও ফ্রি ইনশাল্লাহ, আজকে আর না বললেও ফ্রি।
বললো ফ্রি না বললো ফ্রি? আচ্ছা,
তো আজকের ভিডিওতে খুবই চমৎকার কিছু কালেকশন থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে কিন্তু আমাদের শোরুমটি।
ঠিকানা অবশ্যই। হ্যাঁ ভাইয়া,
আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে। আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করবো?
আজকের ভিডিওতে যে গাড়িটি দিয়ে শুরু করবো একদম সামনেই রেখেছি, এর কারণ হচ্ছে আমি ভিটস গাড়ি দেখছি, আমি ইভেন যেই কাস্টমারই বলেন ভিটস গাড়ি দেখছি, কিন্তু এইরকম এক পিস ভিটস আপনি আমার মনে হয় না মার্কেটে পাবেন।
হ্যাঁ
এই গাড়িটা আপনার দেখে কত মডেল মনে হবে ভাই?
হ্যাঁ, এটা কিভাবে বলবো ভাই, বলার তো কোনো সুযোগ নাই, মানে এত ফ্রেশ।
মানে এই গাড়িটা যেই দেখবে মনে হবে যে আপনার দুই হাজার তেরো চোদ্দো মডেল একটা গাড়ি মিনিমাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাড়িটার এই যে একটু দেখেন, এই যে একটু কাছে দিয়ে দেখেন, একদম টিন বডি, একটা লাইট এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই, একটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট মানে চেঞ্জ হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এক হাতে চলা এখন পর্যন্ত গাড়িটা, মানে এরকম ফ্রেশ আপনি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গাড়িটার একটু ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাকে দেখাই, দেখেন আপনি অবাক হয়ে যাবেন জাস্ট এত ফ্রেশ কিভাবে থাকে। দেখেন সিট কাভারগুলো এত ফ্রেশ, এই সিট কাভারের ফেব্রিকের সাথে কিন্তু দরজার প্যাডের ফেব্রিক একদম হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল ভাইয়া।
এরপরে এখানে ছিল নর্মাল সিডি, যদিও আমরা এটা চেঞ্জ করছি, তবে ওর একদম ফিটিংস হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি টয়োটা ভিটস।
আচ্ছা আচ্ছা,
আবার কালারটা কিন্তু খুবই দামি একটা কালার, এটা হচ্ছে আপনার red wine colour, সবচেয়ে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার।
red and colour
আর এই চমৎকার গাড়িটার নাম হচ্ছে টয়োটা ভিটস, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আবার সাথে থাকবে মালিকানা free, No paper update, সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
free. আচ্ছা,
এরপরে টয়োটা এক্স ফিল্ডার, যারা অল্প বাজেটের ভিতরে মানে অল্প পুঁজি নিয়ে একটা রেন্টে কারের ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা পার্সোনাল ইউজ করতে চাচ্ছেন, এই গাড়িটা কিন্তু মূলত পার্সোনাল ইউজ হয়েছে, কারণ যে ছিল খুবই শৌখিন।
এক্সেল। আচ্ছা, এটা কালারটা পাল কালার না ভাইয়া?
এটা পাল কালার, এটা সামনে smash grill, three sixty degree camera, আপনার পেয়ে যাবেন মডিফাইড হেডলাইট, মানে একদম শৌখিন একটা লোকের কাছে গাড়িটা ছিল।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার ভিতরে আবার কিন্তু বিস্কিট কালার,
বিস্কিট কালার। আচ্ছা, সাধারণত ব্ল্যাক হয়, বাট এটা বিস্কিট কালার না?
বিস্কিট কালার, মানে এক কথায় মানে নিজের মতো করে গাড়িটা সাজানো ছিল, শৌখিন লোকের গাড়ি।
ও ভিতরে চমৎকার লাইটিং সিস্টেম করা আছে,
এই চমৎকার গাড়িটাও কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন, টয়োটা এক্স ফিল্ডার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও এই প্রাইস ফিক্স না, অবশ্যই শোরুমে আসবেন, দামাদামি সুযোগ রয়েছে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে খুবই চমৎকার একটা গাড়ি, এটা হচ্ছে আপনার Suzuki Swift, Suzuki Swift V X I hatchback second generation, দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, বারোশো C C V V T engine second generation.
Suzuki Swift. আচ্ছা,
গাড়ি গাড়িটা কিন্তু চারটা চাকা রিম সহকারে নতুন পাবেন আপনারা।
রিম সহ নতুন,
এবার এরপরে ভিতরের কন্ডিশন যদি বলি, ভিতরটা অলমোস্ট একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটাতে আপ টু ডেট অবস্থায় পাবেন আপনারা।
সিট কভারগুলো তো পলি করা আছে এখনো।
হ্যাঁ, পলি করা আছে, একদম ফ্রেশ। দেখেন ভিতর চাকা থেকে শুরু করে সব কিছু অলমোস্ট নতুন অবস্থায় পাবেন আপনারা।
এটা সিসি কত ভাইয়া?
বারোশো সিসি সেকেন্ড জেনারেশন ভিভিটিআই, একদম স্মুথলি রান করতে পারবেন। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা, সাথে পেয়ে যাবেন মালিকানা ফ্রি।
ফ্রি। হ্যাঁ, আচ্ছা
আর এটা একটা বিষয়, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ার ছিল।
আচ্ছা আচ্ছা,
এরপরে যারা সুজুকি ব্র্যান্ডের ভিতরে বা একটা অল্প বাজেটের আপডেট মডেলের অটো গিয়ারের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন।
সুজুকি আল্টো।
আল্টো কেটেন এক হাজার সিসি গাড়ি,
আচ্ছা, অকটেন দিবেন না ভাইয়া?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার C C hundred percent octane দিবেন একটা গাড়ি। এখন পর্যন্ত প্রত্যেকটা লাইট অরিজিনাল, এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। আমার ভিডিওতে তো সবাই সব কথা বলবে, আপনি সরাসরি শোরুমে এসে গাড়ি কম্পেয়ার করবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকার, সাথে থাকবে মালিকানা ফ্রি। এরপরে যে গাড়িটি নিয়ে আসলাম, আপনাদের বাজেট একটু কম থাকতে পারে, তবে একটা স্পোর্টস মডেলের গাড়ি খুঁজবেন, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এটা হচ্ছে মাজদা এক্সেলা, দুই হাজার ছয়ের মডেলের একটা গাড়ি। গাড়িটার কালারটাও যেমন চমৎকার, গাড়িটার কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অনেক, মানে শুধু ফ্রেশ বললে ভুল হবে, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার চারটা চাকা নতুন, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, একদম চারটা চাকা নতুন, প্রথম মালিকানা, তেলে চালিত, পনেরোশো সিসির গাড়ি।
এটা সিসি কত ভাইয়া?
আপনি পনেরোশো সিসিতে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে এবং প্রাইভেটের দামে এই চমৎকার আপনারা একটা স্পোর্টস কার, এই যে দেখেন ডুয়েল সাইলেন্সার পেয়ে যাবেন গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল স্টিকারগুলো গাড়ির সাথে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে সাথে পাবেন হচ্ছে মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
ফ্রি থাকবে। হ্যাঁ, টয়োটা রেকটি।
এরপরে আমি এক কথা সড়কে বিমানের ছোঁয়া।
আচ্ছা আচ্ছা
আপনি সড়কে একটা গাড়ি চালাবেন কিন্তু একটা বিমানে চললে যে ফিলটা পাবেন ঠিক একই ফিলটা কিন্তু আপনারা এই গাড়িটাতে পেয়ে যাবেন। দুই হাজার দশের মডেল টয়োটা র্যাকটিস, দুই হাজার ষোলোতে registration, projection headlight, low profile rim, প্রত্যেকটা glass original, cruise control, media control, seat আপনার হচ্ছে সিভিটি ট্রান্সমিশন, সব অপশন কিন্তু এই গাড়িটাতে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে স্লিপিং সিট, সব অপশন কিন্তু এই গাড়িটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো কিছুতে কমতি নেই ইনশাল্লাহ।
ভাই, এটা কি অকটেন দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন, তেলে চালিত, প্রথম মালিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথে থাকবে মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা
এরপরে হচ্ছে খুবই রাজকীয় একটা জিপ গাড়ি, আপনি ট্যাক্সও দিবেন কম, দামও দিবেন প্রাইভেটের চেয়েও কম। তবে এইরকম একটা দানবীয়, যে আমি একটু আপনাকে দেখাই, একটা দানবীয় গাড়ি, দানবীয় গাড়ি, খুবই মানে দানবীয় একটা গাড়ি, একদম দেখেন স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
আচ্ছা,
আপনি যখন এই গাড়িটা বাইর হবেন মানে আলাদা একটা ফিল পাবেন আপনি এই গাড়িটাতে।
ফিল ফিল হবে, হ্যাঁ
চারটা চাকা গাড়ির সাথে নতুন, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট। আবার এটা কিন্তু জি প্লাস এডিশনের গাড়ি, পেয়ে যাবেন পুশ স্টার্ট, পেয়ে যাবেন রেড ইন্টেরিয়র। বাইরে হচ্ছে আপনার গ্রে কালার, কিন্তু ভিতরে হচ্ছে red interior, red interior,
red, এই উফ, সিসি পনেরোশো ভাইয়া।
push start পনেরোশো। আবার পেয়ে যাবেন সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন আছে সিকুয়েন্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে।
দেখেন নিশান জুকি একদম ফ্রেশ কন্ডিশন। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার, সাথে থাকবে মালিকানা ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, এরপর আমাদের থাকবে সেভেন সিটার গাড়ি,
এরপরে পনেরোশো সিসির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, সেভেন সিটের পনেরোশো সিসির সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা। এই গাড়িটাতে অপশন মানে কি কি ফ্যাসিলিটিস আছে বলে শেষ করা যাবে না, কিছুটা ধারণা দিই। এটা হচ্ছে সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো, গ্রিলটা দেখেন কতটাই ফ্রেশ।
fresh,
এরপরে প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা চাকাই যে এখন পর্যন্ত বাবরিগুলো কিন্তু উঠে না, একদম ফ্রেশ। চারটা চাকা নতুন এবং সাইডে পেয়ে যাবেন ফুট স্টেপ, নিকেলের হ্যান্ডেল।
full step,
তারপর পেয়ে যাবেন ভিতরে বড় একটা স্ক্রিনের অ্যান্ড্রয়েড মনিটর। আবার পেয়ে যাচ্ছেন হচ্ছে ডুয়েল এসি। দেখেন আরও অপশন আছে, আরও বলতেছি, ডুয়েল এসি, এই যে ডুয়েল এসি পেয়ে যাবেন। আবার ভিতরে কিন্তু সেভেন সিটার পেয়ে যাবেন, seven seater adult person বসতে পারবেন আপনারা।
adult adult person.
হ্যাঁ, সেভেন সিটার অ্যাডাল্ট পারসন।
হ্যাঁ, এটা কি CNG LPG হয়েছে ভাইয়া?
এটা আবার সিএনজিও কিন্তু কনভার্সন করা আছে, মানে সব কিছু পেয়ে যাবেন গাড়ির ভিতরে, স্পয়লার, সিএনজি কনভার্সন থেকে শুরু করে সব কিছু একদম hundred percent ready to drive okay পেয়ে যাবেন আপনারা।
সিএনজি করা আছে।
এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকার, সাথে থাকবে মালিকানা ট্রান্সফার ফ্রি। আর এমন না যে ভাই দাম বাড়ায় মালিকানা ফ্রি দিচ্ছেন কিনা, আপনি আমাদের বিগত ভিডিওগুলো দেখবেন, দামের সাথে কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে দাম এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে আসতে সম্মান করার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে হাজির হতে হবে। হ্যাঁ, আমাদের showroom address B D car point, Dhaka Mohammadpur, Dhaka উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কল করে আসতে পারবেন।
অ্যাড্রেসটা বলবেন। ওকে।